জুমার দিন আসর নামাজ পড়ে এই দোয়াটি একুশ বার পড়বেন জীবনের কোন চাওয়াই আল্লাহ তালা অপূর্ণ রাখবে না যা চাইবেন আল্লাহ তালা তাই দিয়ে দিবে সব চাওয়া আল্লাহ তালা চোখের পলকে কবুল করে নিবে আপনি বললেন আল্লাহ প্যারেশানি আসি প্যারেশানি দূর করে দেন প্যারেশানি দূর করে দিবে আপনি বললেন আল্লাহ ঋণের বুঝায় চাপা পড়ে আসি একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে আল্লাহ তালা আপনাকে ঋণ মুক্তি দিয়ে দিবেন ইনশা আপনাকে বললে আপনিও বাড়েন অর্থাৎ যাদেরকেই বলি না কেন সবাই বাড়ে এরকম কেউ নাই একেবারে সহজ সারাটা জীবন পড়ে আসছি কিন্তু কিভাবে দোয়া করলে আল্লাহ তালা কবুল করবে ওইটা না তাই বলি না এই দোয়াটা পারেন নাই এরকম কেউ যদি থাকেন একটু হাত দেখান এই দোয়াটা বাড়ি না এত কঠিন বলে দিছেন এই দোয়াটা তো বাড়ি না হাসতেছে প্রশ্ন কমন পড়ে গেছে না এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ জুমার দিন আসরের নামাজে পড়ে বার জুমার দিন আসর নামা